নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বানিয়ে দেখাবো আজ চিংড়ি মাছের চচ্চড়ি, তাও আবার হাতে মাখা। হাতে মাখা চিংড়ি মাছের এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন ঝটপট রেসিপিটা শুরু করে ফেলি। যে পাত্রে আমি আজকে রেসিপিটা বানাবো সেই পাত্রেই আমি সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। ফার্স্টে এখানে নিয়ে নিলাম কুচি করে কেটে রাখা আলু। আলুটাকে আমি খুব ছোট ছোট সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আলু এখানে আমি দুটো ইউজ করেছি মিডিয়াম সাইজের। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি 150 গ্রাম চিংড়ি মাছ। এবার প্রথমে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। ফার্স্টে এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। এই রেসিপিটা যেহেতু একটু ঝাল ঝাল হবে সেই জন্য লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি রেখেছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এই রান্নাটাতে একটু বেশি দিতে হবে। এবার সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। একটু চাপ দিয়ে মাখাতে হবে যাতে আলু এবং পেঁয়াজের যে রসটা সেটা বেরিয়ে যায় এবং যাতে হাতে মাখার সঙ্গে সঙ্গে মনে হয় যে এটা অনেকটা নরম হয়ে গেছে। আর বলে দেওয়া ভালো, গুঁড়ো মশলা অ্যাড করার আগে আমি চিংড়ি মাছগুলো কিন্তু তুলে রেখেছি। ফার্স্টে এগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেবো, তারপরে চিংড়ি মাছগুলো অ্যাড করতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেওয়ার পরে দেখুন অনেকটাই নরম হয়ে এসছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ অ্যাড করার পরে এবার কিন্তু বেশি চাপ দিয়ে মাখানো যাবে না, হালকা হাতে মাছগুলোকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি কেমন করে মাখিয়ে নিচ্ছি, এই প্রসেসটাই কিন্তু আপনাদেরকেও ফলো করতে হবে। প্রায় 1 মিনিট আমি এটাকে আলতো হাতে মাখিয়ে নিলাম। এবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি সমস্ত কিছুকে। এবার অ্যাড করে দিচ্ছি জল। এখানে আমি 2 কাপ জল ইউজ করলাম, যেহেতু সমস্ত কিছুকে ভালো করে সুসেদ্ধ হতে হবে সেজন্য এখানে আমি 2 কাপ জল ইউজ করেছি। জলটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে সমস্ত কিছুকে ভালো করে আর একবার মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করব। এতক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম আমি অন করিনি। গ্যাসের ফ্লেম অন করে এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে ফার্স্টে কুক করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। দেখুন জলটা যখন এরকমভাবে ফুটতে শুরু করবে সেই পর্যায়েও আমি আবারও একবার নেড়েচেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আবারও ঢাকা দিয়ে এটাকে কুক হতে দেবো এবং মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। এই প্রসেসটা কিন্তু বারবার করে নিতে হবে। আজকের এই রেসিপি রুটির সঙ্গেও কিন্তু খুবই ভালো যায়, আর ভাতের সঙ্গে তো কোনো কথাই হবে না। এক থালা ভাত কিন্তু এই রেসিপির সঙ্গে নিমেষেই শেষ। এটা থাকলে আর কোনো রেসিপির দরকারই পড়বে না। দেখুন জলটা অনেকটাই কমে এসছে। ফার্স্টেই বলেছি এটা একদম চচ্চড়ি হবে, সেজন্য এটা কিন্তু যতক্ষণ না তেলে দাঁড়িয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমেই কুক করে নিতে হবে। দেখুন একদম তেলে দাঁড়িয়ে গেছে, চচ্চড়ি কিন্তু একদম রেডি। আশা করছি আজকের এই হাতে মাখা চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল Cooking Mehfilকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।